আরো ভয়ঙ্কর হচ্ছে মধ্যপ্রাচ্যের মহারণ। এগারো দিনে পড়ল ইরান ইসরায়েল যুদ্ধ। আমেরিকার হামলার পর আক্রমণের ঝাঁঝ আরো বাড়ালো ইরান। মধ্যরাতে ইসরায়েলের ব্যাপক বোমাবর্ষণ। তেল আভিভ থেকে শুরু করে হাইফা সহ একাধিক শহরে হামলা শুরু করেছে তেহরান। দেখুন সেই ছবি, একেবারে আরো ভয়ঙ্কর হচ্ছে মধ্যপ্রাচ্যের মহারণ। রীতিমতো এগারো দিনে পড়ে গিয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ এবং এখনো ধীরে ধীরে তীব্র হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। আমেরিকার হামলার পর আক্রমণের ঝাঁঝ বাড়ালো ইরান। মধ্যরাতে ইসরায়েলের ব্যাপক ইসরায়েলের বিভিন্ন জায়গায় ব্যাপক গোলাবর্ষণ শুরু হয়েছে। তেল আভিভ থেকে শুরু করে হাইফা সহ একাধিক শহরে হামলা শুরু করে দিয়েছে তেহরান। ঘন ঘন সাইরেন বাজছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। তেহরানের হামলা শুরু হয়ে গিয়েছে। এগারো দিনে পড়েছে ইরান ইসরায়েল যুদ্ধ এবং এই এগারো দিনের মাথায় গিয়ে দেখা যাচ্ছে আমেরিকার যে হামলা করেছে গতকাল, সেই হামলার পর কিন্তু আবারও ঝাঁঝ বাড়িয়েছে ইরান এবং আবারও আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে ইসরায়েলে। তেহরানের পক্ষ থেকে যেভাবে একের পর এক মিসাইল ছোড়া হচ্ছে, একেবারে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। ব্যাপক বোমা বর্ষণ শুরু হয়েছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। তেল আভিভ থেকে শুরু করে হাইফা সহ একাধিক শহরে আবারও হামলা করেছে তেহরান।